সকালে ময়না ঘুমোর থেকে উইটে বাইরে আসছে দাঁত ব্রাশ করার জন্য, কিন্তু দাঁত ব্রাশ করা দিয়ে দেখেন কি করতেছে, হাতত কি বেন উঠছে, ওলে ওষুধ নাগাইছে, তো মেলা কমছে। তাই দেখা বানাইছে যে মা দেহ মেলা কমছে। পরে কইলাম যে তোমার জলে খাওয়া ওষুধ দিছে, ওলে যদি তুমি খাইলানি আরও কমলানি, তুমি খাওয়া ওষুধ যে খাইবে চাও না। ওষুধ খাওয়াইতে ওর যে এত সময় লাগে, খালি কইবে যে মা পানি আনো, মা বিস্কুট আনো, মা চানা আনো, এন করতে করতে ও সময় কাটা। তাই সব মুখ দিয়ে চা খাও। হ্যাঁ, এই যে এই পাশে আমি চা বানাচ্ছি, তো চা রেডি। ময়না মুখ ধুয়ে আসলে তারপর আমরা দুইজনে চা খাবো।
না না দেন।
এই যে ময়না দেখেন মুখ ধুয়ে আসলো, এসে এখন চা খাইবো না, দেখছেন কেবা কেঁচাল আরম্ভ করছে। তাহলে ও কি খাইবো?
দেন।
তো কইতেছি না তোমার খিলে দেই আর দুইজনে খাই, ও খাইবিরই চায় না। পানি হ্যাঁ আনমু, খিলে দেই আমি,
দেন।
তো আমি চা নিয়ে আসি। চা দেখেন শুকিয়ে গেছে, এই উপরের কিটা তুলে দিলে বাস গরম। ময়নারও চা খাওয়া হলো, আমারও চা খাওয়া হলো। তো চা খাওয়া হওয়ার পরে ময়না কুচ করতেছে যে ময়না চা তো খাওয়া হলো, এখন ভাত খাইবা কি দিয়ে? তো ময়না কইতাছে যে ডিম দিয়ে খাম। তারপরে গেলাম পাকঘরে, পাকঘরে যে রান্ধিমু ওবি ফোন আসলো যে দোকানে যাওয়া নাকি। পরে অমনি তাড়াহুড়া করে রান্ধি থুইয়ে তারপরে যে গেতাছি দোকানে। দোকানে গেতাছি আর ময়না খোঁজ করতেছি কি খাবা, তো ময়না কইলো। তারপরে যে আমি দোকান থেকে এখন বাড়িতে আসতেছি আর ময়নার জন্য কিছু নিয়ে আসলাম।
দেখাই।
আসো, দেখো না চোখ বন্ধ করে আসি। এই যে দেখা ময়না কি বস্তু বানাইতেছে।
বসে নেই।
এই চিপস আছিল, ওর মধ্যে একটা ডিম ভাঙে দিছে, মরিচ কাইটে দেওয়া হয়েছে, আরো পেঁয়াজ কাইটে দেওয়া হয়েছে।
বসে শক্ত বানিয়ে হয়েছে দেখো। আমি বন্ধ করলাম, ছোট আস্তে আস্তে করলাম, বন্ধ করবো।
দাও দাও একবারে বন্ধ করে দাও। হ্যাঁ বাস হয়েছে, এখন অল্প ঠান্ডা হোক না,
হয়ে গিয়া। ঠান্ডা পানি বন্ধ দিলে ঠান্ডা হবো।
এমনি ঠান্ডা হবো, ঠান্ডা পানি দিলে ঠান্ডা হবো, এমনি ঠান্ডা হবো। ঠান্ডা পানিতে দেই দাও, ওটু গরম গরম চামচ নিচে ওকে।
গরম না, অল্প খালি সেওটা
তো ময়না এই যে ঠান্ডা পানি দিবে করতেছে, যাও
কি বন্ধ দিব?
এটাতে তো অনেক বে কাপড় তো ধরবে নাহি র।
কে ফার্স্টে বাপ করে হারে দাও দাও করে দিব।
হুম
তুমি বোঝো না।
ও কাপে ওখানে না তো, ওই পানিগুলো আগে ফেলে দেওয়া লাগবো, গরম পানিগুলো।
তাহলে বুদ্ধি।
গরম পানিগুলো ফেলে দিই, ঠান্ডা পানি দিলে হয়ে গেল।
এটা ফার্স্টে খোলা লাগবো না?
কোনটা? ওটা বাইর করে নাকবো, তুমি পাইবে না, গরম নাকবো, রও আমি দিই।
এটা
পাইবে না, পাইবে না। এটা অঙ্ক খুলবা বুঝছাও, এই এটা খুললে হারে এটা ধরা যাব, এই বুদ্ধি দেখছাও। আর তুমি অঙ্ক ধরছো ওই জন্য সাং বানাইছি। তারপরে একটু কি নিয়ে এই কিটে না পানিগুলো, গরম পানিগুলো এখানে ফেলে দেওয়া লাগবে। এখন ওই যে ঠান্ডা হয়ে গেল। ফ্রিজের পানি দিলে আরো ফট করে ঠান্ডা হয়ে হয়।
দেও। দেও।
তো এই যে ময়না খুলবো, প্লেটে নাও আগে।
ভিজবো তো না।
ভিজবো না, প্লেটে নাও, কিছু হবো না।
প্লেট ভিজবো কছি।
নিয়ে নাও, করে নাও। ফ্যানের তলে যাই, এখানে পুরো গরম। এই যে এখন খুলবো, সুন্দর হয়েছে তো। চামচ নিয়ে এসো এখন।
ওয়াই নেই সুন্দর।
এই যে
আর দিস না।
আর খাইও না। এই আজকে প্রথম ট্রাই করলা যায়, খাইয়া দেখো আগে বস্তুটা। নুন দেওয়া হয়েছে, মরিচ দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে,
ডিম ভাজা হয়েছে। না।
খাও। তা এখন রান্না।